আমি আসলে মায়েদকে দেখছিলাম। প্রতিটা প্রজন্মে কিছু তরুণ উঠে আসে যারা তাদের ব্যক্তিত্ব, ব্যবহার এবং নেতৃত্ব গুণ দিয়ে আলাদা পরিচয় তৈরি করে। অতি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ নির্বাচন, যেটাকে আমরা ডাকসু বলি, সেই ডাকসু নির্বাচনে একজন নজর কেড়েছিলেন তরুণদের, তানভীর আল হাদি মায়েদ, যিনি বিজয় একাত্তর হল শাখা ছাত্র দলের আহ্বায়ক। আমাদের news twenty four digital স্টুডিওতে Rahmanir Sathe অনুষ্ঠানে আজ উপস্থিত আছে মায়েদ। মায়েদ, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ news twenty four ডিজিটালকে এবং আপনাকেও। আমি আশা করি আপনাদের সাথে সুন্দর একটা সময় কাটাবো। ডাকসুকে কেন্দ্র করে আমাদের মিডিয়া যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আমরা তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আশা করি আপনাদের সাথে পথ চলা আমাদের অনেক ভালো সুন্দর হবে।
ক্যাম্পাসে সবাই বলে আপনার হাসি নাকি সুন্দর, তো এটা আপনার কি মনে হয়?
হাসি সুন্দর এই বিষয় নিয়ে আমার কাছের লোকজন এবং আমার যারা পরিচিত জন শুভাকাঙ্ক্ষী আছেন তারা সবাই আসলে কথা বলেন। আমি অবশ্যই উপভোগ করি এবং নিজের ব্যবহারের মাধ্যমে যদি মানুষের মন জয় করা যায় সেটা আরও আসলে নিজের কাছে ভালো লাগা কাজ করে।
আচ্ছা, ক্যাম্পাসে প্রচার প্রচারণার সময় বা রাজনীতি করার সময় মজার কোনো ঘটনা আপনার সাথে ঘটেছে যে যেটা মানে আপনি রাজনীতি,
আসলে অনেকগুলাই মজার ঘটনা আছে, তার মধ্যে আমি যদি একটা বলি আপনাকে যে একদিন প্রচারণা করছি আমি কলা ভবনের সামনে, তো হঠাৎ একটা মেয়ে মাস্ক পরা, সে এসে আমার সাথে কথা বলতেছে, আমাকে তুমি করে বলতেছে।
আমরা দু একটা শুনতে চাই।
ক্যাম্পাসে তো কেউ তুমি করে হঠাৎ করে বলে না, অপরিচিত মেয়ে আমাকে তুমি করে বলতেছে যে তোমাকে খুঁজতেছি, তোমাকে পাইতেছি না, আমি তোমাকে মেসেঞ্জারে নক দিছি। এখন আমার সাথে তো অনেকেই আছে, তা আমি আসলে বুঝতে পারতেছি না যে সে আসলে আমাকে তুমি করে বলার কারণ কি, আমি তাকে চিনি না, এবং আশেপাশের লোকজন তারা সবাই ভাবছে হয়তো যে সে তো পরিচিতই। আমি সে যাতে অকওয়ার্ড না ফিল করে এই জন্য আমিও নর্মালি তাকে অ্যাকসেপ্ট করলাম। তো সে আমাকে বলতেছে যে তোমাকে ফেসবুকে নক দিচ্ছি, তুমি মেসেঞ্জারে রিপ্লাই করতেছো না, তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো আমি কয় তোমার ফোনটা দাও, তো আমি ফোন দিলাম, সে নিজে আমার ফেসবুক থেকে নিজে এড হয়েছে। এরপর পরে যাওয়ার সময় সে বলতেছে যে সে, আমি জিজ্ঞেস করলাম যে সে পড়াশোনা কোথায় করতেছে, কোন ইয়ারে আছে, তো সে বলতেছে ক্লাস নাইনের মেয়ে। তো ক্লাস নাইনের মেয়ে, সে কোথায় পড়ে? সে ফরিদপুরে কোনো একটা স্কুলে পড়ে, সে ঘুরতে আসছে এখানে। সে সে আমার সাথে এখানে তুমি করে কথা বলতেছে। আসলে আমি নিজেই আশ্চর্য হয়ে যাই আর কি।
আপনি দেখতে সুন্দর, তো এই সৌন্দর্য ক্যাম্পাস রাজনীতিতে সাহায্য করে নাকি সমস্যা তৈরি করে?
যদি বড়োভাবে বলি তাহলে সাহায্যই করে আসলে। মানুষ তো আসলে সৌন্দর্য তো মানুষের কাছে ভালোভাবে অ্যাকসেপ্টেন্স পাওয়া যায় এবং মানুষ এটা নিয়ে কথা বলে মানুষের কাছে যাওয়ার সুযোগটাও থাকে। সমস্যা হচ্ছে কি, সমস্যা হচ্ছে মানুষের এই কারণে মানুষ মনে করতেছে যে আমার রাজনীতির চাইতে এই বিষয়টা গুরুত্বপূর্ণ এবং অনেকে ছবি টবি তোলা নিয়ে একটু বিড়ম্বনায় পড়তে হয় আর কি। এর বাইরে বাকি সবটাই ইতিবাচক আর কি, মানে ইতিবাচকের হারটাই বেশি ইতিবাচকতার।
হাসিতে ছিলাম, এবার একটু সিরিয়াস বিষয়ে যাই। বয়সে তরুণ, সহজ সরল, ছাত্রদলের রাজনীতির সাথে কিভাবে যুক্ত হলেন?
আসলে এর উত্তরে প্রথমে কেন রাজনীতিতে আসলাম সেটা বলা মনে হয় আমার কাছে যৌক্তিক মনে হয়।
হ্যাঁ, হুম,
আমি যখন কলেজে ভর্তি হই, আমার কলেজ ছিল ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত আদমজি আদমজি ক্যান্টনমেন্ট কলেজ।
আচ্ছা,
তো সেই কলেজে যখন আমি ভর্তি হই, আমার গ্রাম থেকে যে স্কুলে আমার বন্ধু বান্ধব তাদের সবার মধ্যে আমি একাই ঢাকাতে আসি। তো ঢাকাতে আসার কারণে আমি অনেক একা ছিলাম, আমি একা একা চলাফেরা করতে হতো আমাকে, আমি একটা মেসে থাকতাম। তো তখনই আমি আসলে দেশের বিষয়ে খোঁজখবর নিতাম এবং আমি নিজেকে প্রশ্ন করতাম যে আসলে আমার ভবিষ্যতে কলেজ জীবন তো দুই বছরের, তারপরে আমি কোথায় যাবো আর কি।
হুম হুম
তো আমার তখন মনে হতো যে আমার আসলে রাজনীতিতে যাওয়া উচিত বা ওইদিকে আমার কাজ করার ইচ্ছা আছে, বা একটা টাইম টেবিলের মধ্যে যে অফিস করার যে বিষয়টা, এই বিষয়টা আমার পছন্দ না। তো তখন আমি সিদ্ধান্ত নিই সিদ্ধান্ত নিই যে আমি রাজনীতিতে যাব এবং এটা আমার একক সিদ্ধান্ত।
হুম।
আর তারপর আমি খোঁজ নিতে থাকি যে পরবর্তীতে রাজনীতি কীভাবে জয়েন করা যায় আর কি। তো আদমজি ক্যান্টনমেন্ট কলেজ কলেজ তো একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, যেহেতু কলেজে পড়তাম বিশ্ববিদ্যালয় নিয়ে খোঁজখবর নিতাম। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করা যায়, সেখান থেকে অনেকেই রাজনীতি করে, এই বিষয়গুলো আমি জানতে পারি যে এবং রাজনীতি করলে ওইখান থেকেই সর্বোচ্চ জায়গায় যাওয়া সম্ভব ছাত্র রাজনীতি করে আর কি। তো আমার ইচ্ছা ছিল যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব এবং সেখানে গিয়ে রাজনীতি করব। এটা আমার সিদ্ধান্ত ছিল আমার কলেজের ফার্স্ট ইয়ার থেকেই, ইন্টার ফার্স্ট ইয়ার থেকেই।
ছাত্রদলের রাজনীতিতে কেন? তখন তো মনে হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তো বিরোধী দলের রাজনীতিতে মানে এটা কেন?
আমি ষোলো ষোলো সালে আমি ইয়েতে কলেজে ভর্তি হই ফার্স্ট ইয়ারে। এবং আসলে জাতীয়তাবাদী রাজনীতিতে আসার যে কারণটা সেটা দুইটা হতে পারে। একটা হচ্ছে যে আমার বাবা ছিলেন জিয়াপন্থী একজন লোক, জিয়াউর রহমানকে তিনি পছন্দ করতেন এবং যখন বাড়িতে ছিলাম তখন বাবার সাথে আমরা বিভিন্ন সময় ছোট বয়সে টকশো দেখতাম, টকশো লাল গোলাপ বা এই সব এই ধরনের বিষয়গুলো, আর রাতে বিটিভি নিউজগুলো দেখতাম আমরা। তো খাবার টেবিলে বসে বা বিভিন্ন সময় যদি বাবার সাথে কথা হতো তখন তিনি জিয়াউর রহমানের প্রতি একটা, মানে আমার মনে হয়েছে যে তার কথা উনি জিয়াউর রহমানকে পছন্দ করেন, এই জন্য জিয়াউর রহমানের প্রতি আমার একটা পছন্দ ছিল আর কি। স্বাভাবিকভাবে আমাদের যে প্রজন্ম, সেই প্রজন্মটা কিন্তু দুই হাজার আটের নির্বাচনের পর থেকে পরবর্তী সময়ে আওয়ামী লীগের শাসন আমল দেখে এসেছে। আমাদের পুরো জেনারেশনটা প্রায় একই সময়ের মধ্যে বড় হয়েছে এবং আওয়ামী লীগের যে দুঃশাসন সেটা দেখেছে। দেখার কারণে তাদের সবার মধ্যেই আওয়ামী বিরোধী একটা সেন্টিমেন্ট ছিল, আমারও ছিল সেই জায়গা থেকে। আমার মনে হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে যদি আমি রাজনীতি করি তাহলে আমার আসলে আওয়ামী লীগের বা ছাত্রলীগের বিপক্ষে কোনো ছাত্র সংগঠনে যাওয়া উচিত এবং সেইখানে যেহেতু জিয়াউর রহমানের প্রতি আমার বাবার বরাতে আমার কিছু ভালো লাগা ছিল, সেটা একটা প্রভাব হিসেবে কাজ করে এবং আমি সিদ্ধান্ত নিই যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতেই যুক্ত হব।
আচ্ছা, এই ডাকসুতে এই পরাজয় কেন, আপনার কি মনে হয়, আপনার অ্যানালাইসিস কি?
আসলে অ্যানালাইসিস তো অনেকগুলো আছে যেগুলো হয়তো সবার কাছে বলা যায়, আবার সবার কাছে বলা যায় না। আমার মনে হয় যে আমাদের যে পরাজয় তার প্রধান যে কারণটা হচ্ছে আমাদের নির্বাচনী প্রচারণায় অল্প, খুবই অল্প সময় পাওয়া। এটা হয়তো আমাদের সাংগঠনিক দিক থেকেই সমস্যাটা তৈরি হয়েছে এবং আমাদের প্যানেল ঘোষণার পরে আমরা আঠারো কি উনিশ দিন সময় পাই এবং নির্বাচনী প্রচারণার মাত্র তেরো দিন। এই তেরো দিনে আমাদের আঠারোটি হলে যাওয়ার দায়িত্ব ছিল আর কি। তারপর এর বাইরে যারা অনাবাসিক আছেন তাদের সবার কাছে পৌঁছানোর বিষয়গুলো ছিল। হয়তো আমরা অল্প সময়ের কারণে আমরা এই কাজগুলো করে উঠতে পারিনি। এটা আমাদের মূল বিষয়। এর বাইরেও আমাদের আর কিছু বিষয় আছে যে মনে করেন দীর্ঘদিন যাবৎ যারা অন্যান্য প্যানেলের যারা আছেন তারা অনেক আগে প্যানেল ঘোষণা করেছেন এবং দীর্ঘ সময় যাবৎ সরাসরি ডাকসু কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছেন। আমরা ডাকসু কেন্দ্রিক সরাসরি প্রস্তুতি না নেওয়ার কারণেও আসলে শিক্ষার্থীদের মধ্যে হয়তো এই বিষয়ে সম্যক ধারণা ছিল না আমাদের বিষয়ে আর কি। এটা এটা অনেক বড় সমস্যা ছিল।
ছাত্র রাজনীতির মানে আপনার রাজনীতির রোল মডেলকে?
আমি যদি বলি আসলে রোল মডেল জিয়াউর রহমানকেই আমার মনে হয়, কারণ আমি তাকেই সবসময় অনুসরণ করতাম। তার ব্যক্তিত্ব, তার সততা, এসবগুলোই আমি অনুসরণ করতাম আর কি। আমি যদি জীবিতদের মধ্যে তারুণ্যের অহংকার তারেক রহমানকে আমি সবচেয়ে বেশি ফলো করি। তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বেগম খালেদা জিয়া আছেন তো অবশ্যই, সালাউদ্দিন আহমেদ ভাই আছেন। তবে এখানে তারেক রহমানের অবস্থানটা আলাদা। ওনার যে ব্যক্তিত্ব, তার আচরণ, একজন তরুণ মানুষের যে তরুণ নেতৃত্বের যে চাহিদা, সেই জায়গা থেকে তারেক রহমান একটু আলাদা জায়গায় আছেন সবার চাইতে।
আগামীতে রাজনীতিতে নিজেকে কোথায় নিয়ে যেতে চান?
এই বিষয়ে যদি আমি উত্তর দিই, আসলে নয় যে সেপ্টেম্বর নির্বাচন হলো, এরপর আমি একটা ফেসবুক পোস্ট দিই, সেখানে আমি বলেছিলাম যে আমি প্রথম বর্ষে যখন ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমাকে আমার সিনিয়ররা নবীনবরণ দেয়, সেখানে আমাকে আমাকে একটা প্রশ্ন করেছিল যে দশ বছর পরে নিজেকে কোথায় দেখতে চাও। আমি বলেছিলাম আমি জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি হিসেবে নিজেকে দেখতে চাই। তো সেই জায়গায় পৌঁছানোর জন্য, জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বের জায়গায় পৌঁছানোর জন্য আমার যে জায়গায় পরবর্তীতে যাওয়া উচিত আমি সেই জায়গায় যেতে চাই আর কি।
পাঁচ আগস্ট বা পাঁচ আগস্টের আগে এবং পরে কোথায় ছিলেন, কি করেছেন?
শাহবাগে আসা প্রথম মিছিল যেটা পিজির গলি থেকে আসে, সেই মিছিলের সামনে আমি ছিলাম। আপনার কিছুদিন আগে একটা পত্রিকায় ওই মিছিলের ছবি বের হয়েছে যে আমি প্রথম লাইনে আমি এবং আমার এক বন্ধু সহ আমরা অনেকে দাঁড়ানো, এবং আমাদের মিছিলটা যাওয়ার পরে কিন্তু শাহবাগে পরবর্তী মিছিলগুলো আসে পাঁচ আগস্ট। কারণ পাঁচ আগস্ট কেউ আমাদের প্রোগ্রাম ছিল শহীদ মিনার, শহীদ মিনার অবস্থান নেওয়া যাচ্ছিল না পুলিশের গুলির কারণে, আমরাও যেতে পারছিলাম না। আমরা ছিলাম কাটাবন, আমার বাসা ছিল কাটাবনের দিকে, আমরা কাটাবন থেকে ওইদিকে যেতে পারছিলাম না আর কি, আমাদেরকে রাস্তায় নামতে দিচ্ছিল না। আমরা প্রথম মিছিল নিয়ে সেনাবাহিনীর সাথে আলোচনা এবং নানা অনেক সময় ক্ষেপণের পর আমরা প্রথম মিছিল নিয়ে পিজির গলি থেকে আমরা শাহবাগে যাই, আমি সেখানে ছিলাম।
একটা বিষয় বেশ জোরে সোরেই আলোচনা হচ্ছে, গুপ্ত রাজনীতি।
এটা আপনি কিভাবে দেখেন?
এক শব্দ যদি বলি, নেতিবাচকভাবে দেখি।
কেন?
আপনি বলেন গুপ্ত শব্দটা ব্যবহার করতে হলে কেন? কারণ রাজনীতির একটা বিভিন্ন ভিন্ন ধরন, যে নিজের পরিচয় গোপন রেখে রাজনীতি করা। রাজনীতি করবে যা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করবে, ছাত্রদের কল্যাণের জন্য রাজনীতি করবে, সেখানে ছাত্রদের কাছে ছাত্রদের কাছে আমার পরিচয় স্পষ্ট থাকবে, আমার চিন্তা স্পষ্ট থাকবে, আমার রাজনৈতিক অবস্থান স্পষ্ট থাকবে, সেটাই মানুষ কামনা করে, মানুষ প্রত্যাশা করে। সেখানে যদি সেগুলো না জানিয়ে গোপন রেখে কাজ করা হয়, তাহলে আমার যে ভুলগুলো আছে সেই ভুলগুলোর দায়টা এড়ানো যায়। তার পাশাপাশি আপনার আপনি একটা ভালো কাজ করলেন, সেখানে আমি সহযোগিতা ছিলাম বা ন্যূনতম কোনো সহযোগিতা করেছি, সেই সহযোগিতার ক্রেডিট নেওয়ার জন্য পুরো দেখা যাচ্ছে আপনার সম পরিমাণ ক্রেডিট আমি পাচ্ছি, শুধু আমার গোপন পরিচয় গোপন থাকার কারণে।
আচ্ছা, আপনি নিজেও একজন তরুণ, তরুণরা এখন রাজনীতিতে মানে হতাশা বোধ করে, এটা কেন করে?
আমি আসলে আপনার এই বাক্যের সাথে একমত না, এই কারণে যে I hate politics generation ছিল, তারা দীর্ঘদিন যাবৎ রাজনীতিতে অনীহা তাদের ছিল, কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময়ে সেই অনীহা থেকে তারা বাইরে চলে আসছে। এবং আপনি তরুণদের নেতৃত্বে কিন্তু পাঁচ আগস্টের পরে একাধিক দল দাঁড়িয়েছে, তারা কাজ করছে। এনসিপি যদি ধরি, এনসিপি, আপ বাংলাদেশ, তারপরে যদি ছাত্র সংগঠন হিসেবে যদি ধরি গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারা কিন্তু তরুণদের নিয়ে গঠিত হয়েছে এবং তরুণরা ইন্টারেস্টেড। দীর্ঘদিন রাজনীতি বিরোধিতার পরে যখন একটা গণ অভ্যুত্থানে তরুণরা নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব দেওয়ার পরে আসলে তাদের মধ্যে রাজনীতির প্রতি যে অনীহা সেটা কেটে গেছে বলে আমি এখন মনে করি। এখন তাদের মধ্যে বরং তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতাটা অনেক বেশি কাজ করছে।
রাজনীতির বাইরে প্রিয় শখ?
বই পড়া এবং হাঁটা, এই দুটো আমার ভালো লাগে।
কার বই পড়েন?
সবার বই পড়ি, যার বই আমার প্রতি ছয় কবিতা পড়ি, ইতিহাস পড়ি, উপন্যাস পড়ি, সবকিছুই পড়ার চেষ্টা করি।
সম্প্রতি কি পড়েছেন?
সম্প্রতি পড়েছি রাষ্ট্রচিন্তা নামে একটা বই আছে, সেই বইটা পড়েছিলাম আর কি। এই বইটা আমি পড়তেছি আর কি এখন।
তো জীবনে কি প্রেম ভালোবাসা আসছে নাকি ছাত্র রাজনীতির জন্য সময় পান নাই? সত্য বলবেন, যদিও এটা অনেকে সত্য বলে না, এখন আপনার উপরে ছেড়ে দিলাম।
প্রেম ভালোবাসা অবশ্যই আছে এবং সেই জায়গাটা নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু সেই জায়গা আছে, ভালোবাসা আছে।
তো এটা তো আপনি বলে দিলেন আছেন, অনেকের তো মন খারাপ করে করে দিলেন আপনি।
না, মন খারাপ করলে আসলে আপনি বলেছেন সত্যটা বলার জন্য, আমার সত্য বলার দায়বদ্ধতা আছে।
যাক, ভালো লাগলো আপনি সত্যটা বললেন। বর্তমান ছাত্র রাজনীতির সবচেয়ে বড় সংকট কোথায়,
বর্তমানে ছাত্র রাজনীতির যে সংকট, সেই সংকটটা যদি আমি বলি সেটা অনেকের কাছেই হাস্যকর শোনাবে। সংকটটা হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো, স্টুডেন্ট অর্গানাইজেশনগুলো পলিটিক্যাল অ্যাক্টিভিটির বাইরে শিক্ষার্থীরা ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিগুলোকে বেশি স্পেস দিচ্ছে। এটাই আমাদের বড় সংকট, যে পলিটিক্যাল পার্টির কাছে শিক্ষার্থীরা পলিটিক্যাল অ্যাক্টিভিটি আশা করছে না।
এটা একটু খুলে বলা যাবে?
খুলে বলা যাবে বলতে যারা নির্বাচিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাদের আপনি যদি দেখেন তাদের কারোরই রাজনৈতিক অ্যাক্টিভিটি দীর্ঘদিন যাবৎ মাঠে ছিল না। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি বা জিএস দুইজনকে যদি আপনি দেখেন, তাদের প্রতিদ্বন্দ্বী কারা ছিল? তারা গত পাঁচ সাত বছর ধরে ক্যাম্পাসে নির্যাতিত হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে এবং রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যেই নিজেদের ভবিষ্যৎকে তারা বিসর্জন দিয়েই রাজনীতির মধ্যে ছিল। কিন্তু যারা নির্বাচিত হয়েছিলেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজনই কিন্তু দীর্ঘদিন যাবৎ হলে ছিলেন, ছাত্রলীগের ছায়াতলেই ছিলেন এবং কোনো ধরনের ঝুঁকি তারা নেননি। কিন্তু শিক্ষার্থীরা পাঁচ আগস্টের পর তাদেরকে নেতা হিসেবে বাছাই করলো। সেখান থেকে যারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করলো তারা কিন্তু অবমূল্যায়িত হলো। আপনি যদি দেখেন ভিপি পদে যারা ছিল তাদের রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা, তাদের যে রাজনৈতিক চিন্তা, সেগুলো কিন্তু আশানুরূপ ফল তাদের দিতে পারলো না। এটা কিন্তু আমাদের ছাত্র রাজনীতির জন্য একটা সংকট যে শিক্ষার্থীরা পলিটিক্যাল পার্টিগুলোর কাছে পলিটিক্যাল অ্যাক্টিভিটির চাইতে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি বেশি প্রত্যাশা করছে।
আমার শেষ প্রশ্ন, আপনাকে যদি একটা সুপার পাওয়ার দেয়া হয়, রাজনীতিতে কি কি পরিবর্তন করবেন, কি কি গুণগত পরিবর্তন আনবেন সেই সুপার পাওয়ার দিয়ে?
না, আসলে সুপার পাওয়ার নিয়ে আমি কখনো ভাবিনি যে আমি একজন সুপারম্যান হিসেবে মানুষের মধ্যে কাজ করব। তো এই এই প্রশ্নের উপস্থিত উত্তর দেওয়া আসলে কঠিন। আমি সবসময় রাজনীতিকে আলাপ আলোচনার মাধ্যমে, কথাবার্তা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধানে বিশ্বাস করতাম এবং মাঠের রাজনীতিতে, টেবিলের রাজনীতিতে আমি বিশ্বাসী। তো একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় পরিবর্তন আসবে সেটি আমি প্রত্যাশা করেছি, কিন্তু কখন নিজেকে একটা রাতারাতি কোনো ক্ষমতা বলে আমি সবকিছু পেয়ে যাব বা সবকিছু করে ফেলবো এটা কখনো আমার ভাবা হয়নি আর কি।
দর্শক, আমরা কথা বলছিলাম তরুণ সম্ভাবনাময় ছাত্রনেতা তানভীর আল হাদি মায়েদের সঙ্গে। দর্শক, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা ভালো থাকবেন, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো অতিথির মধ্য দিয়ে।